আমার আজকের বিষয় আইএসসির মতি নন্দী রচিত কোনি উপন্যাসটার প্রথম পরিচ্ছেদ। প্রথমেই একটু লেখক সম্বন্ধে বলে নিই। মতি নন্দী ছিলেন একজন বিখ্যাত ক্রীড়া সাংবাদিক এবং সাহিত্যিক। তিনি আনন্দবাজার পত্রিকার ক্রীড়া সম্পাদকের কাজ করতেন। সাংবাদিকতায় অসাধারণ কাজকর্মের জন্য তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার দেওয়া হয় দু হাজার আটে। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে সাপ্তাহিক দেশ পত্রিকায় তার প্রথম ছোট গল্প প্রকাশিত হয়। তারপর উনিশশো পঁচাশিতে ছাপা হয়েছিল পরিচয় পত্রিকার পূজা বার্ষিকী সংখ্যায়। তার উপন্যাস থেকে নেওয়া কলাবতী চরিত্রটি খুবই জনপ্রিয় হয়েছিল। তার উপন্যাসগুলোর মধ্যে সাদা খাম, গোলাপ বাগান, ছায়া, জীবন্ত, বিজলিবালার মুক্তি, বারান্দা, ছোটবাবু, মালবিকা। ছোট ছোট ছেলেমেয়েদের জন্য লেখা উপন্যাস কোনি, অলৌকিক, স্টপার, স্ট্রাইকার, তুলসী, শিবা। কোনি উপন্যাসটি চলচ্চিত্র আকারে ভীষণভাবে সাফল্য লাভ করেছিল। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সুরেশচন্দ্র স্মৃতি পুরস্কারে ভূষিত হন। দু হাজার দশ খ্রিস্টাব্দের তেসরা জানুয়ারি তাঁর মৃত্যু হয়। উপন্যাসটা কি? উপন্যাস হচ্ছে আধুনিক জীবনের একটি গদ্যকাব্য। এক তীব্র জীবনমুখিতা এবং বাস্তব ঘনিষ্ঠতা এর বিষয়। আধুনিককালে আমরা দেখি যে ধারাবাহিকভাবে ইতিহাস সন্ধান করতে গিয়ে যেমন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় মধ্যযুগীয় সাহিত্যে নির্দেশ করল, আধুনিক জীবন জিজ্ঞাসা জাগ্রত হওয়ার আগে উপন্যাসের আবির্ভাব সম্ভব কিন্তু ছিল না। বাস্তবতা বোধ এবং ব্যক্তিত্ববোধ, এই দুটি মানসিক গুণের বিকাশ ভিন্ন উপন্যাসের উদ্ভব, অন্তত প্রকৃত উপন্যাসের উদ্ভব কিন্তু সম্ভব নয়। আমরা প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল সম্বন্ধে সে একই কথা বলতে পারি। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের রচনাতেও আমরা সেটা দেখতে পারি। এইভাবে বর্তমানে বঙ্কিমচন্দ্রের হাত ধরে রবীন্দ্রনাথ হয়ে উপন্যাস আমাদের কাছে অন্যভাবে উপস্থাপিত হয়েছে। উপন্যাসের এই সুনির্দিষ্ট শিল্পরূপের অভাব ঘটেছে দুটো কারণে। অনেক ব্যাপক অর্থে আর বিস্তৃত পটে জীবনকে ধরার চেষ্টা করেছে কিন্তু উপন্যাস। জীবনের এই বৈচিত্র্যের জন্য বিষয়ের মতোই তার শিল্পরূপেও নানা রকমের বৈচিত্র্য ঘটে গেছে। কোনোটিকেই অস্বীকার করা পাঠক বা সমালোচকের পক্ষে সম্ভব নয়। কোনো বিশেষ রূপ জিজ্ঞাসার অতৃপ্তি থেকে উপন্যাস নামক এই প্রকরণটির সৃষ্টি, যেমনটা কোনো কোনো সাহিত্যিক আন্দোলনে ঘটে থাকে বলে আমরা জানতে পেরেছি। মূলত আধুনিক মানুষের গল্প শোনা এবং গল্পের সেই যে কৌতূহল, সেটা নিবৃত্তির জন্যই উপন্যাসের জন্ম। তাই শিল্পরূপের ব্যাপারে কোনো অতৃপ্তি পাঠকের কিন্তু জাগে না, যারা উপন্যাস পড়তে ভালোবাসেন।
আজও বিশিষ্ট সাহিত্যিকরা সুন্দর সুন্দর উপন্যাস আমাদের উপহার দিচ্ছেন। তাহলে প্রথম পরিচ্ছেদে কি আছে একটু জেনে নিই সংক্ষেপে। বারুণীর দিন গঙ্গার জলে কাঁচা আমের ছড়াছড়ি। কেউ কাঁচা আম মাথায় করে ফেলে দিচ্ছে, কেউ বা ছুঁড়ে ছুঁড়ে মারছে, যাতে জলের স্রোতে ভেসে যায়। এই ভেসে যাওয়া আম কুড়োবার জন্য দু তিনজন চিৎকার করে সাঁতার কাটছে। আম কুড়িয়ে পকেট ভরে গেলে ঘাটের কোথাও রেখে আসছে, পরে সেগুলি কম দামে বাজারে বিক্রি করবে। বারুণী উপলক্ষে গঙ্গার পাড়ে বসা মেলায় স্নান সেরে আসা মানুষগুলো সাংসারিক দ্রব্যের প্রতি কৌতূহলী দৃষ্টি দিয়ে চলে যাচ্ছে। কখনো বাজার থেকে কিছু সবজি কিনলেও কিনতে পারে, তারপর রোদে পুড়ে বাড়ির পথে পা বাড়াবে। এর মাঝে বিষ্ণুচরণ ধর, যেটা যিনি পাড়ার বেষ্টাদা, তার সাড়ে তিন মণ দেহখানাকে মালিশওয়ালা দিয়ে মালিশ করাচ্ছেন। কিছু দূরে পঞ্চাশ বছর বয়সী সাদা লুঙ্গি ও গেরুয়া পাঞ্জাবি পরা একটা লোক বিষ্ণুচরণের দিকে তাকিয়ে আছে। বিষ্ণুধর মালিশওয়ালাকে বিভিন্ন কায়দায় মালিশ করার নির্দেশ দিচ্ছে। দূরে থাকা লোকটি এসব দেখে মাঝে মাঝে মুচকি হেসে ফেললে বিষ্ণুধর বিরক্ত হয়। বিষ্ণুধর লোকটিকে তার হাসির কারণ জানতে চায়। কিছুক্ষণ উভয়ের মধ্যে কথোপকথন চলার পর লোকটি বলে, আপনার হাতটা বোধহয় আর বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। এই কথা শুনে বিষ্ণুধর রেগে গিয়ে উঠে বসে, কিন্তু কিছু বলতে পারে না। এরপর লোকটাকে এক জায়গায় দাঁড়িয়ে জগিং করতে দেখলে হতভম্ব হয়ে যায়। একসময় লোকটা চাঁটি মারার ভঙ্গিতে হাতটা তুলে বিষ্ণুধরের দিকে এগিয়ে এসে আবার পাশ কাটিয়ে চলে যায়। বিষ্ণুধর বুনো মোষের মতন তেড়ে ফুঁড়ে উঠে দাঁড়ায়। লোকটা এবার জানায় যে সে রোজ এক্সারসাইজ করে, খিদের মুখে যা পায় তাই খায়। কিন্তু বিষ্ণুধর জানায় সে পনেরোটা লুচি, আড়াইশো গ্রাম চালের ভাত, বারোখানা রুটি, গরম ভাতে চার চামচ ঘি, দু গ্লাস মিছরির শরবত, চারটি কড়া পাকের সন্দেশ খেয়ে ডায়েটিং করে, তবে মাছ মাংস খায় না। বিষ্ণুধরের কথা শুনে লোকটি জানায়, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। এই কথা বলে ডান কনুই শরীরের সঙ্গে লাগিয়ে পিস্তল ধরার মতন হাতটাকে সর্বস্ব শক্তি দিয়ে নামাতে বললে শত চেষ্টা করেও না পেরে বিষ্ণুধর হাল ছেড়ে হোঁস করে নিঃশ্বাস ফেলতে থাকে। তার অবস্থা থেকে লোকটি জানায়, গায়ের জোরে কিছুই করা যায় না, মনের জোরটাই কিন্তু আসল। এখানে অনেকগুলো শব্দার্থ আমরা দেখব। বারুণী শতভিষা নক্ষত্রযুক্ত কৃষ্ণা চতুর্দশী তিথিতে পূর্ণ স্নানাদি দ্বারা পালনীয় পর্ব। অপেক্ষা প্রতীক্ষা, ডলাই মলাই মালিশ, সাড়ে তিন মণ একশো চল্লিশ কেজি, ব্লাড প্রেশার, রক্তচাপ, গন্ধমাদন একটি পর্বতের নাম, পেন্ডুলাম দোলক, হিপো জলহস্তি, তাচ্ছিল্য অবজ্ঞা, ব্যামো রোগ, বিষণ্ণ, ম্রিয়মাণ হয়ে যাওয়া, জগিং ঝাঁকুনি সহ ধীরে ধীরে ছোটা, এবার গন্ধমাদন সম্বন্ধে একটু বলে রাখি যে গন্ধমাদন একটি পর্বতের নাম, রামায়ণে আছে। লক্ষ্মণকে রাবণ শক্তিশালী আঘাত করে ভূপতিত করেন। তাকে বাঁচানোর জন্য গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী আনতেও বলেন। হনুমান সেখানে গিয়ে বিশল্যকরণী চিনতে না পেরে গোটা গন্ধমাদন পর্বতটা কিন্তু তুলে নিয়ে আসে, এটা আমরা দেখেছি। আচ্ছা, এবার আমরা কিছু এক্সট্রাক্ট আলোচনা করি। সব তো করা সম্ভব নয়, যেটা পারছি ওটাই বলছি। এই মুহূর্তে পরবর্তী ক্ষেত্রে দেখব আর করা সম্ভব হয় কিনা। তেল ছিটে একটা ছেঁড়া মাদুরে উপুড় হয়ে বিষ্ণুচরণ ধরো ডলাই মালাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে। কার লেখা, কোন রচনার অংশ, বিষ্ণুচরণ কে, ডলাই মালাই কথাটার অর্থ কী, কেন সে ডলাই মালাই করছিল, ডলাই মালাইয়ের পদ্ধতিগুলো লেখো, বিষ্ণুচরণ ধরের বিরক্তির কারণ কি। এখানে ডলাই মালাইয়ের পদ্ধতিগুলো আমি বলছি, আগেরগুলো তোমরা সবাই পারবে। বিষ্ণুধরের ওজন সাড়ে তিন মণ। সে তার দেহের ওজন কমিয়ে রোগা বা রোগা হওয়ার জন্য এবং অঙ্গ প্রত্যঙ্গগুলিকে ভালোভাবে কাজে রাখার জন্য একজন মালিশওয়ালাকে দিয়ে শরীরটাকে দলাই মালাই করাচ্ছে। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করতে থাকে পিস্টনের মতন। বার দশেক এভাবে হাঁটু ব্যবহারের পর মালিশওয়ালা নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জোড়া করে বিষ্টুর পিঠে জোড়া আলুর জোড়া তালুর একটা কোদাল চালায়। এরপর বিষ্টু তাকে তানপুরা বাজাতে বললে সে দশটা আঙুল দিয়ে বিষ্টুর সারা শরীরের চর্বিগুলি খপাখপ খামচে টেনে টেনে ধরে ছিঁড়ে দিতে শুরু করে এবং মালিশওয়ালাকে তবলা বাজাতে বললে সে তার দশ আঙুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর পর্যন্ত ধপাধপ চাটাতে থাকে। এরপর বিষ্টু বিরক্ত হয়ে তাকে সারে গামা করতে বললে মালিশওয়ালা তার আঙুলগুলো দিয়ে হারমোনিয়াম বাজাতে থাকে বিষ্টুর সর্বাঙ্গে। আঙুলগুলো শরীরে কিলবিল করায় সুড়সুড়ি লাগে এবং তার চর্বিগুলো থলথল করে কাঁপতে থাকে। এবার শেষটা তার বিরক্তির কারণটা বলবো। বিষ্টুর বিরক্তির কারণ হচ্ছে হাত পনেরো দূরের একটি লোক, পরনে সাদা লুঙ্গি, গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা, সে তার দিকে পিট পিট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি হাসছে। বিষ্টু বুঝতে পারে লোকটি তার দেহের আয়তন দেখে হাসছে। এরকম হাসি বাচ্চা ছেলেরা হাসে। বিষ্টু তখন দুঃখ পায়, তার ইচ্ছে করে ছিপছিপে হতে, কিন্তু বিষ্টু বিরক্ত হচ্ছে যেহেতু লোকটি মোটেই বাচ্চা নয়। তোমরা ভালো করে উপন্যাসের প্রতিটা পরিচ্ছেদ পড়বে, অনেক অনেক লাইন তুলে প্রশ্ন করা হবে, প্রশ্ন আসে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।